নমস্কার, আমি মলি, সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজ ঘুম থেকে উঠেই দেখছি ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা হাওয়াও হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। কিছুদিন ধরেই মনটা কেমন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছে, তো ফাইনালি একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাওয়া গেল। এই তো আমি সাজতে বসে পড়েছি, এই তো আমার সাজুগুজু এখনও চলছে। গরমের মধ্যে এত সাজুগুজু করা যায়? তো ফাইনালি শেষ হলো আমার সাজুগুজু। অপেক্ষা করছি ওনার জন্য, ফাইনালি উনি চলে এসেছে। আমরা এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এসে দেখছি আমার টিপটা মিসিং। তারপর আর কি, তারপর সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম। ফটো তোলা হয়ে গেল, তারপর আমরা সবাই মিলে চলে গেলাম খাওয়া স্টলে। রসগোল্লা আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে অর্ধেক পেট প্রায় ভরেই গেছিলো, কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, কবজি ডুবে না খেলে কি হয়? বেশ খেয়ে দিয়ে নিলাম, এবার বাড়ি যাবার পালা। ও মা, বাড়ি ফেরার পথে দেখি এক কাণ্ড হয়ে গেল, আমাদের গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে। ফাইনালি গাড়িটা ঠিক হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের একটি নতুন এবং সুন্দর একটি ব্লগে। সবাইকে গুড নাইট।